একটা দুর্দান্ত recipe শেয়ার করছি, রুটি ভাত সবার সাথে এটা ভালো লাগবে। কড়াতে সর্ষে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে যখন গরম হয়ে যাবে, একটু সুন্দর গন্ধ ছাড়বে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরো। আলুটা বেশ লালচে লালচে করে মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এই সময় একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আমার এই চ্যানেলে আমি খুবই সাধারণ recipe খুবই সাধারণভাবে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন আমাকে অবশ্যই, আর শেয়ার করবেন, কমেন্ট করতে একদম কিন্তু ভুলবেন না। তো দেখুন আলুটা বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে আর আগে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ের পর এরকমই আলু যেরকমভাবে কেটেছি ঠিক ওইভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যাতে দেখতে ভালো লাগে। তা এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও সবগুলো উপকরণ বেশ ভালো করে ফ্রাই করে নিলাম। একটু হলুদ গুঁড়ো যোগ করলাম, দিয়ে আবারও মিডিয়াম আঁচে এগুলোকে ভালো করে ভেজে নিলাম। এখানে এবার একটা মশলা দেবো। মশলাটা খুবই কমন, যেমন হচ্ছে পোস্ত। পোস্তটা আমি এখন বেটে নিলাম। পোস্তটা বেটে নিয়ে আমি সেই পোস্তটা এই যে ঢ্যাঁড়স আর আলুর মধ্যে দিয়ে দিলাম। আর পোস্তটা না খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখেছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। নিয়ে সবগুলো উপকরণ এখন ভালো করে কষিয়ে নেব। পোস্তটা দিয়েছি যেহেতু একটু কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে দেখবি একটু চিনি ভালো লাগে, একটু চিনি দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। তো দেখো আমি ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, বেশ ভালোভাবে কিন্তু কষানো হয়েছে, একটা সুন্দর গন্ধ ছাড়ছে। তো এখন আমি এখানে পরিমাণ মতন জল দেবো। জল দেওয়ার পরে এটা ঢাকা চাপা করে পাঁচ মিনিট রেখে দেবো। ঢ্যাঁড়স আর আলু ভাজার সময় অনেকটাই কুক হয়ে গেছে, তো পাঁচ মিনিট রাখলেই আমার পুরোপুরি একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে একটুখানি নুনও অ্যাড করে নিলাম, কেননা টেস্ট করে দেখলাম যে নুনটা একটুখানি কম লাগছে। এরকম টেস্ট করে দেখে নিলে তাহলে না তরকারিটা খুব সুন্দর খেতে হয়। আর এখন ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রাখার পর তো আমার দেখো তরকারিটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা এই জলটা একটুখানি শুকিয়ে নেব। তো জলটা প্রায় মরে এসছে। নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল এর মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। আর গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা সবার সাথে এই recipe টা দুর্দান্ত লাগে। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানান। আজকের মতন এইটুকুনি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। টাটা।